হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালোই আছি, কিন্তু আমাদের এখানে না খুব বৃষ্টি হচ্ছে দুপুর থেকে, প্রায় দুটো আড়াইটার পর থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি তো সকালবেলা বাজার যেতে পারিনি, তাই এবেলা তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, বাজারে গেছিলো, বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে আম নিয়ে এসছে। তো আমার ছেলে আম খেতে খুব ভালোবাসে, তার যার জন্য এই যে এখানে দু কেজির বেশি আম নিয়ে এসছে। আর এই কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে এসছে টমেটো, পটল, আলু, পেঁয়াজ নিয়ে এসছে। আর কি আছে? আর এখানে সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে তো টিফিন খাওয়ার জন্য এই যে চপ নিয়ে এসছে।
ধোটা।
এই যে টিফিন, তোর কথা কেমন, টিফিন খাওয়ার জন্য চপ আর চপ নিয়ে এসছে গরম গরম। আর আছে এখানে হচ্ছে বেগুনি, এগুলো সব চপ। এই যে বেগুনি, বেগুনিগুলোও চপের সাইজ হয়ে গেছে, খুব বড় বড় বেগুনি না। তো যাই হোক, এই বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, গরম গরম চপ আর মুড়ি খেতে দারুণ লাগে। তো তোমাদের কি খেতে ভালো লাগে চপ মুড়ি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে আমগুলো এখানে আম নিয়ে এসছে, দেখো আমগুলো। এখন কিন্তু আমের খুব দাম, এবছর আমের দাম একদমই কমেনি, প্রায় সত্তর আশি টাকা করে আমের কেজি। তো যে প্রত্যেক বছর তিরিশ চল্লিশ টাকা করে হয়, সেখানে এখানে এবছর সত্তর আশি টাকা করে আমের কেজি। আর টমেটোর তো দাম এখন পুরো আগুন হয়ে গেছে, আশি টাকা কেজি টমেটো, পুরো আগুন ছুঁই ছুঁই। কি কিনবো আর কি খাবো বলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই একটা ফলো করে দিও। টাটা।